বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য সুনির্দিষ্ট রোডম্যাপ না আসায় হতাশ বিএনপি। সংবাদ সম্মেলনে তিনি বলেন, নির্বাচনের রোডম্যাপ না দিলে সরকারকে সহযোগিতা করা কঠিন হয়ে পড়বে বিএনপির জন্য। বিএনপির আশা অবিলম্বে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবে অন্তর্বর্তী সরকার। বিস্তারিত মইনুল হাসানের রিপোর্টে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গুলশানে চেয়ারপারসন কার্যালয়ে স্থায়ী কমিটির সংবাদ সম্মেলন।
আপনাদেরকে
ডিসেম্বরের মধ্যে নির্বাচন রোডম্যাপ ঘোষণা সহ নানা বিষয়ে কথা বলেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন।
জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে সুস্পষ্ট কোনো রোডম্যাপের ঘোষণা না থাকায় আমরা হতাশ হয়েছি। বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দল কোনো সময়ই মাননীয় প্রধান উপদেষ্টার পদত্যাগ চায়নি, এখনও চায় না। কিন্তু আমরা অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে ডিসেম্বরে দুই হাজার পঁচিশের মধ্যে একটি সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ দাবি করে এসেছি।
তিনি জানান, একটি মহল সংস্কার ও বিচার ইস্যুতে নির্বাচন বিলম্ব করতে চায়।
জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারী সকল রাজনৈতিক, সামাজিক সকল শ্রেণী পেশার শক্তির মধ্যে বিভেদ সৃষ্টি না করে যাতে ঐক্যকে আরও শক্তিশালী করা যায়, সেজন্য সরকারের নিরপেক্ষ ভূমিকা এবং চরিত্র বজায় রাখার স্বার্থে আমরা বিতর্কিত উপদেষ্টাদের অপসারণ চেয়েছি।
সংবাদ সম্মেলনে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে ইশরাক হোসেনকে শপথ পড়িয়ে দায়িত্ব দেওয়ার কথাও জানান স্থায়ী কমিটির সদস্যরা। Monul Hasan, Channel I, Dhaka.
জাতীয়তাবাদী দল।